আমরা দড়ি আছে সব ধরে হাত কতক্ষণ আমি কোন দেখা যাচ্ছে ঘুমেও এমন বাস বাগানে কেমন লাগলো নাকি? যখনই চেঁচামেচি শুরু করছে তখন আমি
কিছুই নেই আর ঘরের, সব শেষ। এই ঘরেই সবাই থাকতো, ঘরের ভিতরে কেউ ছিল না। এটাই শর্ট সার্কিট থেকে আগুনটা হয়েছে। বিশাল বড় দুর্ঘটনা হয়ে গেছে বাড়িতে। দেখুন কি অবস্থা হয়েছে বাড়িতে আজকে আমাদের। প্রচুর লোক এসছে, কিন্তু কেউ কিছু করার মতন পরিস্থিতি নেই। ইলেকট্রিক কেটে দেওয়া হয়েছে, কারণ শর্ট সার্কিট থেকে আগুনটা ধরায়। পাঁচটা বাজছে, মানে এখন থেকে প্রায় আধ ঘন্টা আগে থেকে, তাই তো? আধ ঘন্টা হয়ে গেল প্রায়। কাগজ, গ্যাস যা ছিল বাড়িতে, যা থাকে যাবতীয় সব কিছু। এই কাকা, এই কাকা থাকতো এই ঘরে। এই যে কাকা,
এই পাঁচটা নিবে,
গ্যাস সিলিন্ডারটা বাস্ট হয়ে গেছে, একটাই ছিল।
সবগুলো আরে হেনগুলো নিয়ে এখন টম টম কোথায় ভরবো? এনে আসলে খাট আসলে।
এই যে বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, বাবা কাকা কি অবস্থা তো।
এদিকে দাঁড়া, এদিকে এদিকে।
কেউ বাড়িতে ছিল না, সবাই মাঠে ছিল। এখনো আগুন প্রচুর, নেভাতেই পারছে না। সব কিছু ছিল এই ঘরে। এই দেখুন ট্রাঙের মধ্যে কিছু নেই। এটা দেখি, এটা একবার খুলতো ওরূপ, এটা একবার খুলতো দেখি কিছু আছে নাকি।
কিছু নাই, কিচ্ছু নাই।
ও আর নিবিয়ে কি হবে? এটা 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 ওরূপ সব। এই দেখুন কি অবস্থা, সব পুড়ে যায়। কড়াইটা অব্দি গরমে গলে গেছে। কড়াইটা অব্দি গরমে গলে গেছে। হ্যাঁ,
আরে কিছু আছে ওই ইয়ে ট্যাং মেরাঙে যত আছে আর বেচবি না। আর সে পাইপ আইলে ভালো হতো, ওই যাইতেছে না জলে পেছন।
সব গলে গেছে, কাগজপত্র সব শেষ। এই দেখুন মাঠে জল দেওয়া মেশিন, কোদাল সব। ফায়ার ব্রিগেডের গাড়ি এখন এলো। এই দেখুন চাল বস্তায় ভরা ছিল, সব চাল টাল সব শেষ।
হ্যাঁ।
হয়ে গেছে, ট্যাঙ্কের ভিতরে যা আছে সব
ওই পাশে নিয়ে যাও, কিছু কাগজপত্র সব শেষ। এই দেখুন মা কাকি সব দাঁড়িয়ে আছে।
গ্যাস সিলিন্ডার খালি আগে দেখো, গ্যাস সিলিন্ডার দেখো, গ্যাস সিলিন্ডার কি হয়েছে,
হ্যাঁ তোল, বেঁকা হয়ে গেছে। হ্যাঁ বড় হয়ে গেছে গ্যাস সিলিন্ডার।
অবস্থা খারাপ। হ্যালো, কোথায় তুই? কত দূর?
মোটামুটি এখন আগুন নেভানো হয়ে গেছে।
এটা তো ইয়েটা
আর টানাটানি করিস না, হাতে লেগে গেলে কিন্তু কেটে যাবে।
টাকা পয়সা নিয়ে
একদম ছাই হয়ে গেছে, কিছুই নেই আর। সব পুড়ে ছাই হয়ে গেছে, কিছুই নেই আর।
শোনো, কোথায় ছিলি তুই?
হ্যাঁ,
কোথায় ছিলি?
বাড়িতে যদি কেউ একটা ছেলে মানুষ থাকতো তাহলে কিছুই হতো না।
ছাড়িয়ে দিতে।
ওখানে কি ভাত হয়ে গেছে নাকি?
চাল সব দেখ কেমন ভাতের মতন হয়ে গেছে।
চাল সব সিদ্ধ হয়ে গেছে।
পায়ে লাগবে।
ওর ভিতরে কি কিছু আছে নাকি?
আগুন নেভানো শেষ, এখন ফায়ার ব্রিগেডের গাড়ি চলে যাচ্ছে।